Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, energy science teacher of energy science and spiritual trainer. কেমন আছেন সবাই? ভালো আছেন তো? ভালো থাকার জন্য আজকে আরেকটি ভালো টপিক নিয়ে আলোচনা করব। থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের টপিকের আলোচনা কি হতে চলেছে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন এবং লাইক করছেন, তাদের মন থেকে আমি ধন্যবাদ জানাই আমার চ্যানেলে। এবং যারা সবে সবে আমার নতুন চ্যানেলটি নতুন ভিজিট করছেন, তাদের কাছে অনুরোধ, যদি ভিডিওগুলি ভালো থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং একটু ভালো লেগে থাকে যদি, তাহলে আপনি ফ্রেন্ডস এবং রিলেটিভসদের কাছে শেয়ার করুন ভিডিওটি, এতে করে আপনিও জগৎ কল্যাণ করলেন। আর যদি ভালো লাগে আর একটা রিকোয়েস্ট, একটা লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। আর একটি বিশেষ ঘোষণা, আমার চ্যানেলটি বেশিরভাগ স্পিরিচুয়ালিটির আমি ভিডিও দিয়ে থাকি। তো যারা স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস করেন, যারা স্পিরিচুয়ালিটিকে একটুও মানেন, তারা খানিকটা হলেও আমার কথা বুঝতে পারবেন। এবং যারা অলরেডি স্পিরিচুয়ালিটিতে অনেক দিন এসে গেছেন, তারা আমার ভিডিওর কথাগুলি অবশ্যই স্পষ্টভাবে বুঝতে পারবেন। আর আমি চেষ্টা করি সবসময় বুঝিয়ে বলার। তবে কিছু কিছু স্পষ্ট সত্যি কথা ভিডিওর মাধ্যমে বলতে হয়, যেগুলো অনেকটা এফেক্ট এসে যায়। তাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে দেখুন, যদি না ভালো লাগে, যদি না বিশ্বাস থাকে, তাহলে আমার ভিডিওটি স্কিপ করুন। দয়া করে যারা অন্যরকম কমেন্ট করেন, খারাপ কমেন্ট করেন, না বুঝে কমেন্ট করেন, দয়া করে কারোর বিশ্বাসে আঘাত আনবেন না। কারণ আপনি যে একটা কমেন্ট করলেন সেটা নেগেটিভ যদি হয়, তাহলে এই এফেক্ট আপনার উপর গিয়ে পড়বে। ভালো করে ভিডিওর কথাগুলি শুনবেন যদি মনে হয়, তারপর গিয়ে আপনি সেখানে কমেন্ট করতে পারেন। যদি আপনার ভালো লাগে তাহলে পজিটিভ কমেন্ট করুন, নেগেটিভ কমেন্ট করবেন না। সেখানে আমি আগের থেকেই বলে দিচ্ছি, যদি না ভালো লাগে আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ হয়তো আপনার এখনও সময় হয়নি। তবে অলওয়েজ সবার জন্য মঙ্গল কামনা করব, কারণ একটা নেগেটিভ কমেন্ট অনেক বেশি এফেক্ট ফেলে প্রত্যেক ইউটিউবারকে। আর আমার এই যে চ্যানেলটি, কোনো রকম এখানে বাজে আলোচনা, কোনো ঝাঁঝরাপনা, কোনো বাজে স্বভাব নিয়ে আমি আলোচনা করি না। সমস্ত স্পিরিচুয়ালিটির ভিডিও থাকে এখানে।
এবং আমি চেষ্টা করি যারা বিগিনার্স, যেটা সত্যি যেটা বাস্তব সেটাকে তুলে ধরতে। এরকম আরও কিছু বাস্তব কথা আছে, যদি আমি এখানে নিয়ে আসি তাহলে কত না মানুষের মুখোমুখি আমাকে লড়াই করতে হবে। সেই জন্য আমি ভিডিওতে খুব একটা বাস্তব সত্যিগুলোকে তুলে ধরি না, যেগুলো সাধারণ মানুষ বুঝবে সেই ভিডিওগুলো সুন্দরভাবে গুছিয়ে বলার চেষ্টা করি। তাই একটাই অনুরোধ, যারা পজিটিভ কমেন্ট করতে পারবেন করুন, যারা নেগেটিভ কমেন্ট করবেন, যাদের ভীষণ আমার ভিডিওগুলো দেখে রাগ হয় তারা স্কিপ করুন। আরও অনেক ভিডিও আছে আপনার মনের মতো, সেই ভিডিওগুলো গিয়ে দেখুন। অনেক ভালো থাকবেন সবাই। চলুন আজকের ভিডিও শুরু করি। আজকে আমি বলবো নিদ্রা দেবী। নিদ্রা দেবীকে ঘুমের দেবী, তার সম্বন্ধে অনেক কম মানুষই জানেন। কারণ আমাদের অনেক সময় অনেক মানুষের এই ঘুমের প্রবলেম তো আছেই, আমাদের ঠিকভাবে ঘুম হয় না, ইনসোমেনিয়া যে প্রবলেমটা হয়, আমাদের ঘুমের ট্যাবলেট খেতে হয়। এছাড়া ঘুমের ট্যাবলেট খেয়েও অনেক সময় আমাদের ঘুম আসে না। এরকম অনেক মানুষ আছেন, দুশ্চিন্তায় ঘুম আসে না, অনেক কাজের প্রেশারে ঘুম আসে না, রাত জাগলে ঘুম আসে না। এবং এই অভ্যাসটা ধীরে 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 এমন জায়গায় পৌঁছায় ঘুম আসতেই চায় না, অনেক কিছু করার পরেও ঘুম আসে না। তো তাদের জন্যে আমি নিদ্রা দেবীর আজকে কথা বলবো এবং মন্ত্রও দেব এবং নিদ্রা দেবীর আশীর্বাদে কি হয় সেটাও বলবো। দেখুন, পুরাণে আমরা অনেক দেবদেবীর কথা জানতে পারি, তাই না? কিন্তু নিদ্রা দেবীর কথা আমরা খুব কম মানুষই জানতে পারি। তো নিদ্রা দেবী কোথা থেকে এলেন প্রথমে আমি সেই কথাই বলি। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে একদিন নারায়ণজি যোগ নিদ্রায় চলে গিয়েছেন। যোগ নিদ্রায় যখন চলে গিয়েছেন, চারিদিকে শুধু জল আর জল। এবং সেই সময় নারায়ণজির দুটো কান থেকে মধু আর কৈতব দুটো অসুর জন্ম হয়, দুটো অসুর বেরিয়ে আসেন। সেই সময় নারায়ণজির নাভি কমল থেকে ব্রহ্মাজির উৎপন্ন হয়। এবং যখন মধু আর কৈতব দুজন দেখতে পেলে যে ব্রহ্মা উৎপন্ন হয়েছে, ব্রহ্মাজিকে মারার জন্য বা খেতে যাওয়ার জন্য অগ্রসর হলেন। ব্রহ্মাজি আপ্রাণ চেষ্টা করলেন বাঁচার জন্য এবং নারায়ণজিকে জাগিয়ে তোলার চেষ্টা করলেন। নারায়ণজি তো যোগ নিদ্রায় আছেন, তিনি তো উঠছেন না। তখন ব্রহ্মাজি কি করলেন, যোগমায়ার স্তুতি আরম্ভ করলেন। যোগমায়ার যখন স্তুতি তিনি শুরু করলেন, সেখান থেকেই তো স্তুতি যখন বিষ্ণু তখন নিদ্রা থেকে উঠে পড়লেন, যোগমায়া স্তুতি শুরু করলেন এবং বিষ্ণুজি উঠে পড়লেন, ঘুম থেকে উঠে পড়লেন। তো বিষ্ণু থেকেই এই নিদ্রা দেবীর সৃষ্টি হয়। তো এই নিদ্রা দেবী যদি আমাদের আশীর্বাদ করে তাহলে কি হবে, আমাদের যে খারাপ খারাপ স্বপ্নগুলো আসে সেই স্বপ্নগুলো আর আসবে না এবং আমাদের ঘুম ভালো হবে। কারণ আমাদের হেলথের জন্য তো ঘুম ভীষণ প্রয়োজন। এখানে আরেকটা কথা বলে রাখি, সাধারণ মানুষের ঘুম কিন্তু 7 থেকে 8 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। কিন্তু যারা স্পিরিচুয়াল মানুষ, যারা ধ্যান মেডিটেশন সাধনা করেন, যারা যোগ নিদ্রা করেন, তাদের 3-4 ঘন্টা ঘুমেই কমপ্লিট হয়ে যায় পুরো 8 ঘন্টার ঘুম। কারণ আমরা যদি 15 থেকে আধ ঘন্টা যোগ নিদ্রা করি, সেটা 3-4 ঘন্টা ঘুমের সমান হয়। এই যে কথাটা বললাম, এটা অনেক মানুষ বিশ্বাস করবেন, অনেক মানুষ বিশ্বাস করবেন না। এই অপ্রিয় সত্যি কথাগুলো শুনতে তারা ইচ্ছুক নয় এবং এগুলো শুনেই তারা বাজে কমেন্ট করে দেন। এইগুলো থেকেই আমি বিরত থাকতে বলছি। কিছু না পারেন মানুষকে অন্তত সম্মান করুন। এবার আপনার আপনার ইচ্ছা। তো এখানে আমরা মনে করে থাকি রামায়ণে যখন রাম, লক্ষ্মণ আর সীতা বনবাসে গিয়েছিলেন 14 বছরের জন্য, তখন লক্ষ্মণের স্বপ্নে নিদ্রা দেবী এসেছিলেন এবং নিদ্রা দেবী বলেছিলেন কি বর চাও? লক্ষ্মণ তখন বলেছিলেন যে 14 বছর আমার যেন ঘুম না আসে, আমার ঘুমটা তুমি নিয়ে লক্ষ্মণের যে স্ত্রী উর্মিলা তাকে দিয়ে দিতে বলেছিলেন যে 14 বছর ও যেন ঘুমিয়ে থাকে, তাহলে কি হবে, এই বিরহ থেকে মুক্তি পাবে। কারণ লক্ষ্মণ যদি বনবাসে চলে যায় তখন উর্মিলার মন খারাপ হবে, সেই জন্যে 14 বছরের ঘুম ওই উর্মিলাকে দিয়ে দিয়েছিলেন। কথিত আছে, আমরা রামায়ণ পড়ে এটা জানতে পারি। এবং নিদ্রা দেবী যার সহায় হবেন, যাকে ব্লেসিং করবেন, যাকে আশীর্বাদ করবেন, তার স্বপ্ন, খারাপ খারাপ স্বপ্ন আসা চলে যায় এবং ভালো ঘুম হয়, শরীর ভালো থাকে এবং ধীরে ধীরে তিনি ভবিষ্যৎ দেখতে পান। এটাই হলো ভেরি আশ্চর্যের জিনিস। এবার আমি নিদ্রা দেবীর মন্ত্র বলবো। নিদ্রা দেবীর মন্ত্র আপনি কখন করতে পারেন? রাতে শোবার আগে আপনি মন্ত্র চ্যান্টিং করতে পারেন। আপনি 21 টাইমস করতে পারেন বা 3 বারও করতে পারেন। আপনার যতটুকু সময় হাতে আছে বিশ্বাসের সঙ্গে, ভক্তির সঙ্গে আপনি মন্ত্রটা চ্যান্টিং করতে পারেন। মন্ত্রটা হলো ওম শুদ্ধে শুদ্ধে মহাযোগিনী মহানিদ্রায় স্বাহা। আবার বলছি, ওম শুদ্ধে শুদ্ধে মহাযোগিনী নিদ্রা মহানিদ্রায় স্বাহা।
আবার আরেকবার বলছি, ওম শুদ্ধে শুদ্ধে মহাযোগিনী মহানিদ্রে স্বাহা। এই মন্ত্র আপনারা 3বার জপ করতে পারেন, 21 টাইমস জপ করতে পারেন এবং ধীরে ধীরে দেখবেন আপনার শরীরের যে ghumer problem সেটা চলে গেছে। এবং নিদ্রা দেবীকে প্রে করুন যে আমাকে আমার মধ্যে এসে আমাকে ভালো ঘুম দিয়ে যাও। এইভাবে আপনারা প্রে করতে পারেন। আর এই যে মন্ত্র, এই মন্ত্র আমি একবার নিয়ে আসবো, রেকর্ডিংয়ের মাধ্যমে নিয়ে আসবো। তবে আজকে নিদ্রা দেবী সম্বন্ধে আপনারা জানতে পারলেন। তো যারা নিজের জীবনে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই করুন, আমাদের ঘুমের কিন্তু সবার প্রয়োজন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।